প্রাঙ্গণ বিন্যাসের কাজ শেষ হয়েছে এরই মধ্যে। এখন নানা উপকরণে চলছে বইঘর তৈরির কাজ। বাঙালির প্রাণের মেলাকে কেন্দ্র করে বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যানে কারো যেন দম ফেলার ফুরসত নেই।
তিরিশ তারিখ পর্যন্ত যে সময়টা আমরা পেয়েছি, তা আমার তো মনে হয় এটা যথেষ্ট সময়।
আমি আশা করি যে এবার মেলা আরও ভালো হবে এবং সুন্দর হবে। গত বছরের প্রবলেম থেকে আমরা এগুলো সামনে আনি, তার মধ্যে দিয়ে সেই প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করা হয়। এবারও আশা করি যে কর্তৃপক্ষ ওই সমস্যাগুলোর সমাধানের দিকে আমাদের ব্যবস্থা নেবে।
রাজনৈতিক পরিস্থিতি খুবই ভালো, দেশের পরিস্থিতি খুব ভালো। এবার পাঠক এবং ক্রেতা খুব সহজেই বইমেলায় আসতে পারবে।
গত বছরের তুলনায় মেলার পরিসর বাড়ছে, অবকাঠামোতে আনা হয়েছে বেশ কিছু পরিবর্তন। ছয় শতাধিক স্টল বরাদ্দ পেয়েছে সাড়ে চারশো প্রকাশনা সংস্থা। থাকছে বিভিন্ন মানের বিয়াল্লিশটি প্যাভিলিয়ন। এবারের মেলায় মোড়ক উন্মোচন মঞ্চের পাশাপাশি যুক্ত হচ্ছে আমি লেখক বলছি শিরোনামের আরও একটি মঞ্চ। এখানে লেখকরা তাদের প্রকাশিত বই নিয়ে কথা বলবেন পাঠকদের সাথে। এছাড়াও প্রতি বছরের মতো মেলার মূল মঞ্চে ধারাবাহিক সেমিনারের আয়োজনও থাকছে। এবারের মেলার মূল থিম বিজয় বাহান্ন থেকে একাত্তর এবং নবপর্যায়। এ বিষয়ে ব্যাখ্যা দিলেন গ্রন্থমেলা আয়োজক কমিটির সদস্য সচিব।
বাহান্ন একুশ এবং একাত্তরের স্বাধীনতা, এই দুইটা বিষয়কে আমাদের যে মেলার যে সাজানোর যে পরিকল্পনা, সৌন্দর্যকরণের যে পরিকল্পনা, সেটাতে আমরা পরিব্যাপ্ত করার চেষ্টা করব, যাতে এই নবপ্রজন্মের তরুণ তরুণীরা বাহান্নর ভাষা আন্দোলনের চেতনাকে ধারণ করে, একাত্তরের মর্যাদাকে ধারণ করে।
ভাষার মাসের প্রথম দিন প্রধানমন্ত্রী শেখ হাসিনা মেলার উদ্বোধন করবেন। মাস জুড়ে বিকেল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত উন্মুক্ত থাকবে অমর একুশে গ্রন্থমেলা। বছর জুড়ে অপেক্ষার প্রহর এবার শেষ হবার পালা। প্রতি বছরের মতো এবারও নতুন বইয়ের ঘ্রাণে মোহিত হবে পাঠক। প্রাণের উচ্ছ্বাসে মুখর থাকবে অমর একুশে গ্রন্থমেলা, এমনটাই সবার প্রত্যাশা। তরিকুল ইসলাম সৌরভ, সময় সংবাদ, ঢাকা।